নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। সামনেই রয়েছে টিবিএসসির বোর্ড পরীক্ষা এবং তারপরই হয় জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা, যা পড়ুয়াদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। কিন্তু এবার খবর উঠে আসছে যে TBJEE যে একটা এক্সামিনেশন হয়, সেই এক্সামিনেশনের রেজিস্ট্রেশনের সময়সীমা অনেকটাই বাড়ানো হয়েছে। অর্থাৎ এই এক্সামিনেশনের যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশনের সময়সীমা অনেকটাই বাড়ানো হয়েছে। পরীক্ষার জন্য T B J E E dot N I C dot in এ আবেদন করতে পারবে পড়ুয়ারা। আবেদনের শেষ তারিখ বাইশে ফেব্রুয়ারি বলে এই মুহূর্তে খবর। অর্থাৎ যারা এবং এই মুহূর্তে বোর্ড পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে, তারা আগামীতে এন্ট্রান্স পরীক্ষার জন্য যে রেজিস্ট্রেশন করেছে, সেই রেজিস্ট্রেশনের সময়সীমা কিছুটা বাড়ানো হয়েছে। সেই পরীক্ষা বাড়ানোকে কেন্দ্র করে পড়ুয়াদের মধ্যে কতটা প্রভাব, পড়ুয়াদের জন্য কি এটা ভালো হলো না খারাপ, সে বিষয় নিয়ে আমরা অবশ্যই বিস্তারিত জেনে নেব শিক্ষকের সাথে, যে শিক্ষক মহল বা শিক্ষাবিদরা গোটা বিষয়টাকে নিয়ে তারা কি চিন্তা ভাবনা করছে। অর্থাৎ হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে বোর্ড পরীক্ষা। কিন্তু সেই বোর্ড পরীক্ষার পরেই বসতে হবে পড়ুয়াদের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায়। কিন্তু সেই জয়েন্ট এন্ট্রান্সের যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশনের নাম অনেকটাই সময়সীমা বাড়িয়ে দেওয়া হবে, বাড়িয়ে দেওয়া হয়েছে বলেই খবর। আবেদনের শেষ তারিখ বাইশে ফেব্রুয়ারি বলে এই মুহূর্তে খবর রয়েছে। আর সেই বিষয়টা নিয়েই আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এই মুহূর্তে এন্ট্রান্সের সময়সীমা অর্থাৎ রেজিস্ট্রেশনের সময়সীমা বাড়ানো হয়েছে, তুমি কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, ইতিমধ্যে Tripura board of joint entrance যে পরীক্ষা, সেই পরীক্ষা আগামী এপ্রিল মাসে অনুষ্ঠিত হবে। তাই পরীক্ষাকে কেন্দ্র করে ইতিমধ্যে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে প্রার্থীদের। যারা আগ্রহী রয়েছে জয়েন্ট এন্ট্রান্সে যারা বসতে চলেছে ত্রিপুরার পড়ুয়ারা, তাদের জন্য ইতিমধ্যে ঘোষণা দেওয়া হয়েছে যে এই যে সময়সীমা আবেদন করার, সেই সময়সীমাকে বাড়ানো হলো। অর্থাৎ যে সময়সীমা ছিল এতদিন তোমার ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত, সেই সময়সীমাকে বাড়িয়ে বাইশ ফেব্রুয়ারি পর্যন্ত করা হলো। অর্থাৎ পড়ুয়ারা যারা এখন আবেদন করতে চান বা ইচ্ছুক রয়েছেন এই জয়েন্ট এন্ট্রান্সে এন্ট্রান্সে বসার জন্য, ত্রিপুরার যে সমস্ত পড়ুয়ারা রয়েছেন তাদের জন্য নিঃসন্দেহে এটি একটি খুশির খবর। ইতিমধ্যে অফিসিয়াল তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আবেদন করা এবং তার পাশাপাশি অফিসিয়াল অফিসিয়াল ওয়েবসাইটে যাবতীয় সমস্ত কিছু জানতে পারবেন এই পরীক্ষা প্রসঙ্গে, যেমনটা ইতিমধ্যেই জানানো হচ্ছে। তবে সেই জায়গাতে দেখো, আমি যদি একটু ধাপে ধাপে বলি, প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইট এবং সেখানে দু হাজার চব্বিশের যে লিঙ্কটি রয়েছে, দেখো আমরা টিভি স্ক্রিনেও সেই লিঙ্ক দেখাচ্ছি, T B J E E dot N I C dot in, এই লিঙ্কে ক্লিক করে প্রত্যেকেই আবেদন করতে পারবেন। সেখানে তাদের প্রত্যেকের যে শংসাপত্রটি রয়েছে সেই শংসাপত্র, রেজিস্ট্রেশন নাম্বার, তার সঙ্গে যে লগ ইন পাসওয়ার্ড থাকে সেই পাসওয়ার্ড ভাবে যেরকমটা নিয়ম রয়েছে প্রতিটা পরীক্ষার ক্ষেত্রে সেইভাবেই সেই নিয়মের মধ্য দিয়েই কার্যত পরীক্ষায় আবেদন করতে পারবেন। এবং টিজেইই এই যে পরীক্ষা সেটা এপ্রিল মাসে অনুষ্ঠিত হবে। আমরা যদি দু হাজার চব্বিশ সালের কথা বলি, তার জন্য নির্ধারিত হয়েছে পরীক্ষাটি কৈলাসহর, পরীক্ষাটি ধর্মনগর, আমবাসা, Agartala, উদয়পুর, শান্তির বাজারে অনুষ্ঠিত হবে। এবং তার জন্য যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে ইতিমধ্যেই কার্যত প্রকাশ করা হবে। তার সঙ্গে এই যে ফলাফল, সেই ফলাফল প্রকাশ করা হবে মে মাসে এবং মে মাসের চতুর্থ সপ্তাহে এই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে বলে যাবতীয় আপডেট দেওয়া হয়েছে। তবে দেখো, রাজ্য ইতিমধ্যেই এই পরীক্ষাকে কেন্দ্র করে তৎপরতা শুরু করে দিয়েছে। পরীক্ষার্থীরাও প্রিপারেশন নিচ্ছে, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পার হয়ে যারা জয়েন্টের দিকে আগ্রহী থাকেন, যারা সায়েন্সের দিকে এগোতে চান, তারা সকলেই জয়েন্টে বসেন। সেই জায়গাতে দেখো সামনেই রয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। অনেকেই হয়তো এখন থেকেই আবেদন করে রাখেন, পরীক্ষা শেষ হওয়ার পরপরই তারা হয়তো এই পরীক্ষায় বসতে আগ্রহী রয়েছে। তাই তাদের কথা চিন্তা ভাবনা করেই কিন্তু এবার এই পরীক্ষার সময়সীমা সেটাকে কিছুটা বাড়ানো হলো। তাই এতদিন পর্যন্ত যে সময়সীমা ছিল সেটাকে তোমার বাইশ তারিখ পর্যন্ত করে নেওয়াতে আহ ছাত্রছাত্রীদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হলো। তারা পড়াশোনার ক্ষেত্রে সময় যেরকম পাবে, ফর্ম ফিল আপ করতেও সময় পাবে, কারণ গোটা রাজ্য থেকেই ফর্ম ফিল আপ করবেন পরীক্ষার্থীরা। সেই জায়গাতে দাঁড়িয়ে অনেক সময়
সুপ্রীতি, শিক্ষকরা কি বলছে বা শিক্ষাবিদরা কি বলছে, এই সিদ্ধান্ত কতটা সুফল হবে যারা পরীক্ষার্থীরা রয়েছে?
হ্যাঁ দেখো, শিক্ষকদের সঙ্গেও আমরা কথা বলি এই বিষয়ে এবং শিক্ষকরাও জানাচ্ছেন যে তারাও হাতে কিছুটা সময় পেল, কারণ দেখো সেই জায়গাতে দাঁড়িয়ে পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন রকমের টপিক বলো বা বিভিন্ন রকমের একটা সিলেবাস থাকে, সেই সিলেবাস শেষ করার একটা প্রয়োজনীয়তা থাকে। তাই সেই জায়গাতে তারা কোথাও গিয়ে একটা সময় পেয়েছে এবং পড়ুয়ারাও কোথাও গিয়ে একটা নিশ্চিন্ত হয়েছে।
হুম হুম
তাই সেই জায়গাতে উভয় ক্ষেত্রেই অনেকটা লাভ হলো এই সময়সীমা কিছুটা পিছিয়ে দেওয়াতে। দেখো, আবেদন করাটা যদি কেউ করতে না পারেন তাহলে তার পরীক্ষায় বসা হয় না, তাহলে তার কোথাও গিয়ে একটা বছর হয়তো নষ্ট হয়ে যায়। তাই সব দিক থেকে পড়ুয়াদের কথা চিন্তা ভাবনা করেই শিক্ষা দপ্তরের এই সিদ্ধান্ত এবং পর্ষদ এই সিদ্ধান্ত নিয়েছে, যেখানে টিই জে টি টিবিজেইই যে বোর্ড রয়েছে সেই বোর্ড কার্যত জানিয়ে দিয়েছে, Tripura board of joint entrance examination তারা জানিয়ে দিয়েছে ইতিমধ্যে রাজ্য স্তরের এই পরীক্ষা এবং তাতে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, পরীক্ষার যেটা দিতে হবে সেটা সম্পূর্ণ অফলাইনে পরীক্ষা দিতে হবে। পরীক্ষার প্রশ্নপত্রের সংখ্যা থাকবে তিনটি বিষয়ের উপর, সেখানেও জানানো হচ্ছে পদার্থবিদ্যা থাকবে, রসায়ন থাকবে, গণিত থাকবে এবং জীববিদ্যা থাকবে।
হুম একদমই
তিন ঘন্টার এই পরীক্ষা, একশো কুড়ি নম্বরের পরীক্ষা, যেখানে তোমার নেগেটিভ মার্কিং সেখানে রয়েছে, প্রতিটি ভুল উত্তরের জন্য এক নম্বর করে নেগেটিভ নেগেটিভ মার্কিং রয়েছে।
হুম
এবং সেই জায়গাতে আবেদনের যে ফি সেটাও কিন্তু বিভিন্ন কাস্ট ভিত্তিক সেটা ধার্য করা হয়েছে, কিন্তু সময়সীমা সেটাকে কিছুটা বাড়ানো হলো।
একদমই একদমই। হুম, ধন্যবাদ সুপ্রীতি। আবেদনের শেষ তারিখ এবার বাইশে ফেব্রুয়ারি, অর্থাৎ যারা পড়ুয়ারা রয়েছেন, যারা এই মুহূর্তে গোটা বিষয় নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য সুখবর, তারা আরো কিছুটা সময় পেল রিভাইসের জন্য বা সেই পরীক্ষার জন্য যে সমস্ত পড়া রয়েছে সেই পড়াশোনা করার জন্য আরো কিন্তু কিছুটা সময় এবার রইল রাজ্য ছাত্রছাত্রীদের জন্য। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।